ভরসা ছিল, সাপোর্ট করেছে। উনিও
এখন কথা বলবেন, এখন কথা বলবেন শরীফুল আলমের বড় বোন, এখন আপনাদের সামনে কথা বলবেন।
বড় বোন যে কইছে, আমি বলছি বড় বোন, আমি কি ব্যাপার?
হ্যাঁ, হজরত তো কইতাছে। হ্যাঁ।
কথা হলো যে আমার ভাই তো সবারই জানা, সবাই জানে, বলবো কথা। কিন্তু আমার বাবার অনেক একটা ইচ্ছা ছিল যে আমার ভাইয়ের বিজয়টা দেখা, কিন্তু দেখতে পারে নাই। এটা মানে শেষ পর্যায়ে আমরা আসছি এখন। আল্লাহ আমাদেরকে এই সুযোগটা আল্লাহ করে দিছে, কিন্তু মানুষেরও অনেকই আছে, মানুষের অবদান অবশ্যই আছে, কিন্তু আল্লাহরও অনেক অসাহায্য হয়েছে, আল্লাহর ইচ্ছা হয়েছে। এই বছরই আমাদের, আমরা মনে করি যে সব
পিছাটা কই লাগাইলেছিস বলগা?
না, তুই তো হক আছে। আলম ভাই বক্তব্য দিছি, খড়ক মারা হিল তো কয়ে গেছে যে হের মধ্যে কিচ্ছু না দিয়া এমনি আমরা বাস করবো, এরপরে এমনি চিল্লা মারবো।
সুতাটা হ্যাঁ,
এরা কইলে কি হইবো? তে আলম ভাই নিজে যেত হে কয়ে গেছে, তে এরা চিল্লা পেল্লা না কইলে কি হইবো?
সবাই হ্যাঁ কইছে।
বুকরা।
সুতা বললা।
অনেক পছন্দ ছিল। ঢাকা থেকে টিম নিয়ে এসে সে অনেক খেলাধুলা করতো। পরে আমার বাবা কলেজে অসুস্থ হয়ে যায়, পায়ে ব্যথা পায়, ওই জন্য কলেজে না রাজনীতি আর
আমার এটা শোনা গেছে না।
পরে আমার বাবা আমার ভাইকে রাজনীতি
আচ্ছা, আমার এটা শোনা গেছে না।
সমস্যা নেই।
কথা বলতে আগে বলতাম, সুন্দরভাবে কথা বলতাম।
ও আচ্ছা, তাহলে তোমাকে দেখাই।
না, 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 প্লিজ।
দেখাই একটু, বলো।
Please, please.
তোমার ভাইয়ের হয়ে ভোটটা চাও সবার কাছে।
শোনো, শোনো।
ত্যাগ স্বীকার আর এখন তো তারা বলছে, কিন্তু আমি আর বাড়াইতে চাই না। আপনারা সবাই সবাই যার যার ইচ্ছা, তো কার মনের কথা কেউ বলা যায় না, তো সবাই আসছেন, বলবেন, কিন্তু সবাই যে কোথায় দিবেন আমরা তো জানি না। কিন্তু এটাই যে সবার যার মনের আমরা বিনয় সবার কাছে অনুরোধ, এটা লাস্ট সুযোগ এই বছর, আর সুযোগ আসবে না, আমরা মনে করি না আর আসবে। এই বছর যাতে আমাদের প্রত্যেক ইয়াতে আমরা যাতে জয়ী হইতে পারি, এটাই একবার সুযোগ দেন আমাদের। আমাদের দেশে তো আর এমপি হয় নাই কোনোদিন, এই কুলিয়ারচরে কিন্তু আমরা এই পর্যন্ত এমপি দেখি নাই, বিএনপি থেকে কোনো লোক দেখি নাই, কিন্তু ভৈরবে হয়েছে বা জিতপুর হয়েছে, কিন্তু আমাদের কুলিয়ারচরে নাই। কিন্তু আমাদের এটাই, আমাদের আল্লাহ সুযোগ দিছে, আল্লাহ তৌফিক দিছে, আমার ভাইরে আল্লাহ এই পর্যায়ে নিয়ে গেছে। আল্লাহ মানুষও নিছে, আল্লাহও নিছে, নিজের চেষ্টাও করতে হয়, অনেক চেষ্টা করছে জীবনে। আমার দুই বোন, দুই বোনের ছোট আমার এই ভাই, কিন্তু ও মনে হয় যে আমাদের সমবয়সের মতোই হয়ে গেছে। এত পরিশ্রম জীবনে করছে আমার এই ভাই। তো আশা করি আল্লাহ যদি আমার ভাইয়ের মনের আশা পূরণ করে, সবার কাছে দোয়া চাই আমার ভাইয়ের জন্য। আচ্ছা, তো রাখেন, আল্লাহ, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন শরীফুল আলম সাহেবের সহধর্মিণী এবং আপনাদের নেত্রী। আমি আগে একটা কথা বলি নেই, আপনাদের যদি কোনো কথা বলার থাকে, চাওয়া পাওয়া থাকে, মনটা খুলে বলবেন। হয়তো আপনারা নেতার কাছে বলতে পারেন নাই, লজ্জা বা কোনো কারণে বলতে পারেন নাই, এই জন্য কিন্তু আজকে উনি আসছেন। আপনাদের যা কিছু বলার, আপনাদের কোনো ব্যক্তিগত না, এলাকার কোনো উন্নয়ন, যে কোনো প্রয়োজনে আপনারা বলবেন, আমরা মাইকটা নিয়ে যাবো আপনার কাছে, ঠিক আছে? এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে আপনাদেরই নেত্রী।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাকে দেখতে পাচ্ছেন পিছনে সবাই? আপনাদের সমস্যা হচ্ছে, সবাই দাঁড়িয়ে যাচ্ছেন।
সামনে ধরো, আমি ভিডিও একটু ধরো,
আচ্ছা, আমি কিছুক্ষণ পর আগাবো, আমি কথা বলি কিছু, তারপর আস্তে আস্তে আগাবো। আপনারা জানেন আমি কেন এখানে এসেছি। আপনাদের দোয়া বা আপনাদের আশীর্বাদ যেটাই বলেন সেটা আসার জন্য, পাওয়ার জন্য। আপনাদের ভাই অনেক অনেক বছর ধরে কষ্ট করছে। 17 বছর তো ফ্যাসিস্ট সরকারের আমলে যে কষ্ট আমরা করেছি সেটা তো আর বলার কিছু নাই, সেটা সবাই জানে। সেটা ছোট বড় সব নেতাদের জন্যই হয়েছে।
সবাইকে যেভাবে অত্যাচার করেছে, আজকে আমার একটু গলার সমস্যা হচ্ছে, আপনারা ক্ষমা চোখে দেখবেন। তো যে সমস্যা হয়েছে সেটা কম বেশি শরীফুল আলমের জন্য হয়েছে, তার নেতাকর্মীদের জন্য হয়েছে। 17 বছর আমরা কেউ ভোট দিতে পারি নাই, তাই না? ফ্যাসিস্ট সরকারের আমলে দেখা গেছে দিনের ভোট রাতে হয়ে গেছে। তো এখন যখন একটা সুযোগ আসছে, আমি মনে করি এবং আশা রাখি আপনারা সবাই দলমত নির্বিশেষে সবাই মিলেমিশে আমার হাজবেন্ডকে, মানে শরীফুল আলমকে একটা আপনাদের মূল্যবান ভোট দিবেন। কি দিবেন তো? ইনশাআল্লাহ। আপনাদের হাত আমি আরেকবার দেখতে চাই, সবাই হাত তুলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ধরো ধরো।
আমি অনেক অনেক মানে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি ফোকাস হারাই লাইতেছি বারে বারে।
একটা কি বলবো, আমার জন্য একটা
কিলার দেওয়া হয়েছে।
সমস্যা নাই।
সুন্দর জিনিস ছিল, দৃশ্যটা ছিল। আমি খুব খুশি হয়েছি দেখে সবার হাত একসাথে যেভাবে উঠেছে, ভোট কেন্দ্র যেন আমরা সবাই গিয়ে এভাবেই ভোট দিতে পারি।
The Nationalist Party ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর ওনার হাতটা, আপনার হাতটা যেমন একটা ছিল, 10টা হাত মিলে কিন্তু ওনার একটা হাত শক্তিশালী হবে। আপনারা যদি ওনার শক্তিশালী করতে চান, ওনার হাতটা ধানের শীষে ভোট দিন। আপনাদের সাথে অনেক উন্নয়নের কথা উনি বলে, আমি এটা করবো সেটা করবো, কিন্তু সবকিছু হবে কিভাবে? আপনাদের মাধ্যমে, আপনাদের এই হাতে শক্তিশালী দিয়ে আমার স্বামীর হাতটাকে আপনারা শক্তিশালী করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই ভোট দিবেন তো?
ইনশাল্লাহ।
আমরা কখন যাব ভোট দিতে?
12 তারিখ।
আর একটু জোরে, কখন? সকালে। সবাই তাহলে সকাল সকাল ভোট দিতে চলে যাব, ঠিক আছে? ভোট দিয়ে সুন্দর করে, যাতে করে কিছু তো আপনারা থাকবে যারা কিনা ভোট কেন্দ্রে সবসময় মানে কোনো যেন বিশৃঙ্খল না হয় সেটা দেখা এবং ভোট গণনা করা সবকিছু করে আসবে। আপনারা আমরা মা বোনরা কি করবো? বাসায় বসে দোয়া করবো, নফল নামাজ পড়বো, তাই না? এই আলম ভাইয়ের জন্য আপনারা অনেক করেছেন। আমি যেমন বাসায় করেছি, আপনারা মাঠে ময়দানে আমি শুনেছি যে কেউ নফল রোজা, কেউ নফল নামাজ, সবকিছু আপনারা ওনার জন্য আদায় করেছেন। এই জিনিসটা আসলে আমার আমি কি বলবো, আপনাদের ভাই বা সন্তান আর আমার স্বামী, তার অনেক বড় নসিব। এরকম ভালোবাসা পাওয়াটাও কিন্তু সম্ভব না।
যারা যারা দেখছেন সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
কিন্তু উনি এই ভালোবাসাটা আপনাদের কাছ থেকে পেয়েছে। আপনাদেরকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর পিছনে যারা আছেন, আমি একটু আগাই তাহলে।
ভিডিওটা পরে আমারে দিও। আমাদের নেত্রী আসছে, আমাদের নেতা শরীফুল আলম ভাইয়ের বউ আসছে, সামনে আসছে।
বলতে পারেন, আপনাদের ভাই বলেন, সন্তান বলেন, উনি আপনাদের কাছে এসেছে, এসেছে কি আপনারা হয়তো অনেক দাবি আছে, হয়তো বলতে পারেন নাই।
একটু ভিডিও সুন্দর করে করে আমারে দিও।
কারো যদি কোনো মনের আশা থাকে যে আলম ভাইকে এটা আমার বলার দরকার ছিল, বলতে চাই, কোনো একটা দাবি যদি চান বলতে পারেন, আমি ওনার কাছে পৌঁছে দিব। কেউ কি বলতে চান?
এই কথাটা আপনি বলেন।
আমার পাস হয়ে যাবে আলম, তো আমরা শান্তি, আমরা আর কিছু লাগতো না।
কিছু কইবেন নি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সবার কাছে আমি দোয়া চাই। আর কষ্টের কথা আজকে নাই বলি, সবাই যখন খুশি আছে, তাই না? অনেক কষ্ট আমরা করেছি। দেখা গেছে, আমার মেয়ে যে আসছে, ও কিন্তু লন্ডনে ছিল। ও যখন বাংলাদেশে একবার আসলো, তখন ডিবি পুলিশ নিয়ে গেল। মেয়েটাকে সে সময় একদমই নিতে পারে নাই। আমি প্রত্যেকবার আমার এই মেয়েকে নিয়ে ডিবি অফিসে দৌড়েছি, বাপকে দেখে একবার একবার। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ করে, কারণ ওর যে অবস্থা হয়েছে শারীরিক করে, তার শরীরে অর্ধেক মনে হয় নাই। আপনারা সবাই ওর জন্য নেক হায়াতের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ ওকে নেক হায়াত দেয়, যেন সুস্থ রাখে। আপনারা তো তাহলে সবই জানেন। তো দোয়া করবেন আপনাদের ভাই বা সন্তান, ওকে যেন আল্লাহ নেক হায়াত দেয়, ও যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে যে আশা ওর আছে ভৈরব কুলিয়ারচর মানুষের জন্য কাজ করার, ও যেন সেই কাজগুলো সুন্দর মতো গুছিয়ে করতে পারে। আল্লাহ যেন ওকে শারীরিক সুস্থতা দান করে এবং শরীরটাকে যেন ওরা ভালো রাখে। আপনারা হয়তো সবাই মোবাইলে, ফেসবুকে দেখেন যে ওর শরীরের অবস্থা যে কি হয়েছে। তো সবাই দোয়া করবেন, আমি দোয়া চাই সবার কাছে। আর আমার শ্বশুর নেই, আমার বাবা মাও নেই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার শ্বশুর তো খুব দানশীল ছিলেন, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আমার হাজবেন্ড হয়তো বা শরীফুল আলম আজকে এই রাজনীতিতে আসছে একমাত্র সব মানুষের সেবা করার জন্য। তো উনি যেন সেবাটা সুন্দর মতো করতে পারে, তার শরীর স্বাস্থ্যের দিকে আপনারা সবাই দোয়া করবেন। আমি আর কথা বাড়াবো না, অনেক মূল্যবান সময় আপনাদের দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
গর্ব দেশ,
করবো কাজ, করবো দেশ, ভোট দিব কিসে? আলম ভাইয়ের সালাম দেন, আলম ভাইয়ের সালাম দেন। করবো কাজ, করবো দেশ, সৎ লোক, ন্যায় বিচারক আলম ভাই শফিউল আলম। এবার সবাই ভোটটা বন্যার দল বসায় দিবেন। আমার ভাই অনেকদিন ধরে কষ্ট করতেছে এই মাঠে, গ্রামগঞ্জে, সব জায়গায়।
সবাই ধৈর্য ধরে একটু বসেন, আপনাদের জন্য কিছু তাবারক আছে, সবাই নিয়ে যাবেন। একটু ধৈর্য ধরে সবাই বসেন।
আমি আব্বাটা লইছি।
আল্লাহ, তোমরা করে যদি না থাকে তো আমরা করতে পারি।
তা আমরা তো দিছি না আব্বা রিয়াদ।
হ্যাঁ, দেয়ানো লাগবে গিয়া।
হ্যাঁ, তো লইবাম কইতাছি রিয়াদের আরো সুন্দর উঠা দান। ও দিল না, হালকা কিনছিলাম না, এটা তো সায়ন ভাই এরা বানাইছে।
তোমরা যারা এগুলো দিবা সবাই গেটের সামনে চলে যাও, কেউ যেন বিশৃঙ্খলা যেন কেউ না করে, কেউ যেন বিশৃঙ্খলা আমরা না করি। হ্যাঁ,
যারা যারা দেখছেন সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কোন দল করেন সবাই কমেন্ট করে জানান।
নিজ নিজ জায়গায় বসে থাকেন। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আছে, খুবই নগণ্য, খুবই ছোট্ট একটা উপহার। আপনারা বিশৃঙ্খলা করলে আমরা সেই উপহারটা আপনাদের মাঝে পৌঁছে দিতে একটু অসুবিধা বোধ করবো, তবে তাই আপনারা একটু সুশৃঙ্খলার সাথে একটু বসেন। আপনারা সবাই একটু সুশৃঙ্খলতার সাথে বসেন। আপনাদের জন্য ছোট্ট কিছু উপহার আছে, ইতিমধ্যে আপনাদের উপহার চলে আসছে। আপনাদের সবার জন্য একটি ছোট্ট নিউজ একটু বলতে চাই। আপনারা যারা যাদের বাসা রেল লাইনের পরে, আপনারা একটু পরে বের হবেন। আপনাদের জন্য গাড়ি আছে, বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। আর রেল লাইনের আগে যারা আছেন আপনারা
গাড়ি দিয়ে বাসায় পৌঁছে দেওয়া হবে। আসলে আমরা রেল লাইনের পরেই আমাদের বাসা। আসলে আমরা
সবাই কি বেরোতে বলবো? আস্তে আস্তে বেরোতে বলবো।
ভাবি, আমাদের এখানে আনেন, আমরা খাবো।
ললিপপ বাচ্চাদের।
বেরোবে, বেরোবে।
দিলে কি?
বাচ্চারা ললিপপ দিতেছে।
চকলেট শুধু বাচ্চাদের জন্য, বড়দের জন্য
হ্যাঁ, বাচ্চারা ললিপপ দিতে দাও, যারা যারা বাচ্চা আছে
না আমি কই ঠিক তো আছে। আদুরি গগা আমার আবার বাইতে
আপনাদেরকে দেওয়া হবে।
বড়রা খাইবো, বাচ্চারা খাইবো।
চকলেট শুধুমাত্র বাচ্চাদের জন্য, বড়দের জন্য অন্য উপহার রয়েছে। আপনারা সবাই ধৈর্য ধরে বসুন, সবার জন্য উপহার রয়েছে, আপনারা সবাই ধৈর্য ধরে বসুন।
কত তো যেটা দিবে করো তুমি। তুমি লাইভে যাও না, লাইভে যাও। শেষ গেছে কখন লাইভে তোমার এই তুমি লাইভে করে নাই যে আমি লাইভে আছি।
এই কালারটা
ইয়ার সময় বেতার
কিছু
আমার কত তা ইয়া এটা ভিডিও ইয়া বইরা রয়েছে।
আচ্ছা, এটা হলো তো না লাইভ করছিস না, পরে আমার তো লাগবে, কিন্তু এটা হিমন ব্র্যান্ডের মানে এটার মতো মানে সিমিলার। অকলে লাইভ বাইরে না।
না, মানুষ আছে, অনেক মানুষ আছে। ভোট দিব কিসে? ধানের শীষে। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিব। 12। যারা যারা দেখছেন সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবার লাইভে আসবো সন্ধ্যায়, আবার আরেকটা প্রোগ্রামে যাব। সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তোমার সাবস্ক্রাইবার লেগে তুমি লাইভটা করতেছো, কোনো ধানের শীষের ভোটের লেগে না, বোঝা গেছে।
অবশ্যই অবশ্যই, এই যে আমি নির্বাচনী প্রচারণায় আছি।
শেষ, শেষ।
আপনারা কে কোন দল করেন কমেন্ট করে জানান দেখি কোন দলের ইয়ে বেশি।
কমেন্ট বেশি এবার লেগে।
কমেন্ট করে জানান।
রোস্ট করলে
কে কোন দল করেন আপনারা কমেন্ট করে জানান, ঝটপট কমেন্ট করে ফেলুন। আপনারা কে কোন দল করেন বলেন দেখি কে জিততে পারে।
আশা করি আগামী 12 তারিখে আপনারা আপনাদের অতি মূল্যবান ভোট ধানের শীষ মার্কায় আমাদের নেতা
চকলেট বাচ্চারা
বাচ্চারা লেগে
তোমার বাচ্চার লাগে চকলেট।
গেটে গেছে।
ভোট দিব কিসে? আপনারা কমেন্ট করেন, ভোট দিব কিসে, কিসে ভোট দিবেন আপনারা? এই মুহূর্তে যারা যারা দেখছেন সবাই কমেন্ট করে জানান আপনারা কোন দলে ভোট দিবেন, আপনারা কোন। এই যে আমাদের লাইভে আমাদের সাথে আছে আমার দুই বড় বোন, তারা ধানের শীষে ভোট দিবে।
ধানের শীষে ভোট দিন।
হ্যাঁ,
সে ভোট দিন।
আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। আর কে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করেন। এখানে সবাই ধানের শীষের।
আরে তোমরা একটা ভিডিও, এই তোমরা ভিডিও করি কইবা। হ্যাঁ, মার্কাটা কি? মার্কাটা কি? আলম ভাই। ও, ভিডিওটা সুন্দর হয়েছে। এই কাপড় তো আসো। সুন্দর হয়েছে। চকলেট খাওয়ার জন্য মানুষের সিরিয়াল দেখেন।
তানহা ছবি তুলছে।
আরে মিয়া,
দেখেন একটু সাইডে।
তুমি এখনো লাইভেতে বাইরেছো না?
না, আমার লাইভে মানুষ আসছে যাচ্ছে।
আর তুলি।
নানজি বাড়ি লে তুলি আয়। নানজি বাড়ি লে একটা ছবি তুলি, খারাপ ডাক দি।
মুখ দাম হলে তুলতাম। দাঁড়া। ও, আরেকটা তো।
যে যেখান থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
মাইকের টাকা। তোমার ব্যাগ।
আরে আমার।
মান্টি অহনো লাইভ হইতে পারে।
লাইভে দেখাইতেছি সবাই, সমস্যা নেই। এই যে আমার মামা।
আর একটা পাত্রী চাও, পাত্রী।
ধানের শীষে ভোট। হাই হাই, কি কয়, কি কয়? আরেকটা বুঝি পাত্রী চাইতাম।
না।
লাইভে আছি, তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের খুদে খুদে ধানের শীষ মার্কা।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
বলো, 12 তারিখ সারাদিন। বলো আলম ভাই, বলো, বলো।
বলো, তুমি না বলতে পারো?
আলম ভাই ধানের শীষ। আলম ভাই ধানের শীষ।
খালি এটা শিখছি, আর কিছু।
আর কিছু শিখছে না। নুমায়ের কোন মার্কা? নুমায়ের?
আমি এগুলো শিখি।
আমি এগুলো শিখি না।
আলম ভাই ধানের শীষ।
আমার লে তুলো না।
আমি শেষ কইছে না, কইছে।
তুই আসছ, এই যে তুই আসছ।
যাইসা দেখছি কোন হইতে হইতে একবারে দিক। অত গাইটি করছি, লম্বা।
তানহান লে তুলো, হ্যাঁ, সবাই এমটিকে তুলো।
ওখানে
এখনই যাইবা গা তোমরা?
মিরমা, আমি
সন্ধ্যায় আবার লাইভে আসবো। সবাই যারা যারা দেখছেন সবাই like, comment, subscribe করে দিবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।